আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা ChatGPT অ্যাকাউন্ট তৈরি করব এবং বেসিক লেভেলে আমরা কিভাবে ChatGPT অ্যাকাউন্ট ব্যবহার করব। তো অলরেডি দুই হাজার পঁচিশে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে অলরেডি মার্কেটে ডিপসিক চলে এসছে। তো এই সময়ে এসে আসলে ChatGPT আমরা আসলে যদি কম্পেয়ার করি ChatGPT এবং ডিপসিক, তাহলে দুইটাই কিন্তু কারো থেকে খুব একটা কম বা কোনোটাকে আপনি কম বেশি করতে পারবেন না। যদিও বা ডিপসিক অনেক লো বাজেটে অনেক ভালো পারফরমেন্স করতেছে, কিন্তু আমি একজন ChatGPT ইউজার এবং আমি পার্সোনালি রিকমেন্ড করি ChatGPT is best. DeepSeek ডিপসিকের জায়গায় বেস্ট। সে কিছু কিছু কাজে ChatGPT একটু ভালো করে, আবার কিছু কিছু ক্ষেত্রে ডিপসিক ChatGPT থেকে একটু ভালো পারফর্ম করে। তো এটা বিষয় না, আজকে আমরা যেহেতু ChatGPT অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করে এবং কিভাবে বেসিক লেভেলে ইউজ করে এই বিষয়টা দেখবো। সেক্ষেত্রে আমরা কম্পেয়ারিজনে আজকে না যাচ্ছি, আমরা নেক্সট কোনো ভিডিওতে এটা দেখব। তো আজকে আমরা দেখব ChatGPT আসলে কিভাবে ব্যবহার করে। ChatGPT হচ্ছে OpenAI এর একটি প্রোডাক্ট, ঠিক আছে। ChatGPT আমরা এখন আমরা আসছি OpenAI এর ওয়েবসাইটে। আমরা আপনি যে আপনার জিমেইল কিংবা যে ব্রাউজারের আন্ডারে আপনি ChatGPT অ্যাকাউন্ট করবেন, সেই সেই অ্যাকাউন্টের আন্ডারে আপনি যাবেন। সর্বপ্রথম সেখানে যাবেন, ক্রোমে যাবেন অথবা ফায়ারফক্স হোক কিংবা আপনি মাইক্রোসফট হোক, মানে যেখানেই যান না কেন আপনি সেই ক্রোম ব্রাউজার কিংবা ব্রাউজারে যাবেন। দেন আপনি কি করবেন, ChatGPT সার্চ দেওয়ার পর OpenAI পাবেন কিংবা ডিরেক্ট ChatGPT পাবেন। যদি OpenAI পান তাহলে OpenAI ক্লিক করার পর আপনি এরকম একটা অপশন পাবেন ট্রাই ChatGPT, মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার ক্ষেত্রে। আমি যদি এখন ট্রাই ChatGPT তে ক্লিক করি তাহলে কিন্তু ডিরেক্ট আমাকে ChatGPT তে নিয়ে যাচ্ছে। এই জিনিসটা আমরা পাইতাম যদি আমরা মানে সার্চ করার পর আমাদের সামনে যে ইন্টারফেসগুলো আসছে সেখানে যদি আমরা ChatGPT তে ক্লিক করতাম তাহলে ডিরেক্ট আমরা ChatGPT র এই ইন্টারফেসটা পাইতাম। তো যেহেতু আমরা OpenAI এর সোর্স থেকে আসছি সেহেতু আমরা এভাবেই পাচ্ছি। তো ChatGPT তে ঢোকার পর আমরা যেভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব, আমরা ChatGPT ওপেন করার পর আমরা এখান থেকে ঠিক আমরা এইদিকে একটা দুইটা আইকন দুইটা বাটন পাচ্ছি, একটা হচ্ছে লগ ইন, একটা হচ্ছে সাইন ইন, তাই না? আপনারা আশা করি দেখতে পাচ্ছেন একটা লগ ইন আর একটা হচ্ছে সাইন ইন। তো আমরা যদি এখন সিং সিং আপে ক্লিক করি, আমরা এখন সিং আপে যদি ক্লিক করি তাহলে আমরা এখান থেকে সাইন ইন করতে পারি। তো আমরা চাইলে লগ ইন, যদি আমাদের অ্যাকাউন্ট ইতিমধ্যে থেকে থাকে তাহলে আমরা অবশ্যই লগ ইন করবো, আর যেহেতু আমাদের সাইন ইন করবো সেহেতু সাইন ইন, আমরা যেহেতু অ্যাকাউন্ট করা নাই। তো আমি আমার জিমেলের আন্ডার করতেছি, আপনারা কন্টিনিউ উইথ গুগল দিয়ে করতে পারেন, এটা অনেক সহজ, কিন্তু ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এটা দিয়েও করতে পারেন। আমি জিমেলটা লেখার পর কন্টিনিউ ক্লিক করলাম। আপনি কন্টিনিউ উইথ গুগল করলে ডিরেক্ট আপনার পপ আপ আসবে, ডিরেক্ট করতে পারবেন। এখন যদি আমি পাসওয়ার্ড দিই, ক্রিয়েট your account, আমি যদি এখানে এখন পাসওয়ার্ড দিই, আচ্ছা আমি এখন এখানে পাসওয়ার্ড দিচ্ছি, আচ্ছা এটা অফ করে দেওয়ার পর আমি এখন পাসওয়ার্ড দিচ্ছি, সরি, ঠিক আছে, আমি আমার পাসওয়ার্ড দিছি। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি কন্টিনিউ ক্লিক করবেন। আচ্ছা, কন্টিনিউয়ে ক্লিক করার পর আপনার এখানে একটা কোড যাবে জিমেলে। আমি এখন যদি জিমেল ওপেন করি, এই জিমেলটা, এটা যদিও বা আমার জিমেল না, এটা আরেকজনের জিমেল, আমি তাকে খুলে দিচ্ছি। তো ChatGPT দেখেন একটা কোড পাঠাইছে আমাকে, এই কোডটা হচ্ছে এইটা। আমি যদি এখন এটা কপি করে এখানে জাস্ট পেস্ট করে দিই, দেন কন্টিনিউ ক্লিক করলে আমাদের কাছে আরেকটা অপশন চাচ্ছে, tell about tell us about you, আমাদেরকে জানান আপনার সম্পর্কে। এখন ফুল নেম আমি দিচ্ছি এমডি নুরুল আমিন, হ্যাঁ এমডি নুরুল আমিন, ঠিক আছে। আমরা বার্থডে দিচ্ছি, বার্থডে আপনি চাইলে যে কোনো কিছু দিতে পারেন, অসুবিধা নেই, এটা আসলে আহামরি কোনো ইম্পর্টেন্ট বিষয় না, এটা এখানে সমস্যা নেই। আপনি রিয়েল দিতে পারেন, রিয়েল দিলে ভালো, ইন ফিউচারে যে কোনো তথ্যের ক্ষেত্রে লাগতে পারে, সব কিছু আপডেট হতে। দেখেন আমরা যখন এটা বার্থডে দেন আমরা নাম দিলাম, দেন আমাদের ChatGPT কিন্তু অটোমেটিকলি ওপেন হয়ে গেল। এখন আমরা আমরা যদিও বা অ্যাকাউন্ট ওপেন করা ছাড়া ব্যবহার করতে পারতাম, কিন্তু এটা আসলে সিকিউর না। দেন পাশাপাশি আপনি ChatGPT র সঙ্গে যে কনভারসেশনগুলো করতেন সেগুলো আপনি হিস্টোরি হিসেবে পাইতেন না যদি আপনি অ্যাকাউন্ট না করতেন। তো এখন আমরা অ্যাকাউন্ট করছি, এখন আমরা চাইলে কিন্তু আমরা ঠিক এই যে লেফট সাইডে আমরা কিন্তু তার প্রত্যেকটা আমাদের কনভারসেশন যেটা অলরেডি আমরা কনভারসেশন করব সেগুলো আমরা এখানে দেখতে পারবো, চেক করতে পারবো, দেন পুনরায় তার সঙ্গে কনভারসেশন করতে পারবো। এটা হচ্ছে বিষয়। তো এখানে আসার পর দেখেন আমরা অনেকগুলো অপশন পাচ্ছি, create image, summarize text, help with help me write, হ্যাঁ গেট অ্যাডভাইস। আপনারা এগুলো এগুলো দিয়ে অনেক কিছু করতে পারেন। দেন পাশাপাশি এখানে আপনি প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে পাচ্ছেন connect to Google Drive, connect to Microsoft Drive, then Microsoft Open Drive, হ্যাঁ অনেক কিছু পাচ্ছেন। দেন আপলোড ফ্রম কম্পিউটার, আপনি যদি কোনো ইমেজের কোনো ইমেজের তথ্য চান তাহলে আপনি এখানে ইমেজ দেওয়ার পর তাকে লিখে দিবেন, প্রম্পট দিবেন, সে আপনাকে লিখে দিবে। আপনি এখানে ওয়েব সার্চ করতে পারেন, আপনি এখানে চাইলে থিঙ্ক বিফোর রেসপন্ডিং রিজন করতে পারেন। হ্যাঁ, তো আমরা একটা জাস্ট সিম্পল, আমরা যেহেতু বেসিক ক্লাস করতেছি ChatGPT, সেক্ষেত্রে আমরা জাস্ট বেসিক একটা জিনিস দেখব। ধরেন আমাদের একটা ফাইবার গিগের আমাদের মানে ফাইবার গিগের টাইটেল ডেসক্রিপশন প্রয়োজন। এখন আমি যদি বলি প্লিজ প্লিজ, আচ্ছা আমি বড় হাতে লিখে ফেলছি, please write me a Fiverr gig title description and tag uh, and tag professionally, হ্যাঁ প্রফেশনালি যদি আমি দিই, প্রফেশনালি অ্যান্ড ইউনিক। আপনারা আপনাদের মতো প্রম্পট দিবেন, আপনাদের যেটা প্রয়োজন। আমি এটা দিচ্ছি, যদি আমি এখন পেস্ট করি, দেখেন আমি যদি তার কাছে চাই সে দিচ্ছে sure, what kind of service you offering. আমি দিলাম ফাইবার গিগ, কিন্তু আমি কিন্তু এখানে কোনো বিষয় উল্লেখ করিনি, আপনারা অবশ্যই ধরতে পারছেন। আমি কিন্তু তাকে কোনো সার্ভিস ক্যাটাগরি, আমার সার্ভিসের কোনো ক্যাটাগরি উল্লেখ করিনি, তো আমাকে এখানে উল্লেখ করতে হবে। আর আমি যদি বলি YouTube YouTube channel create and set up, okay, YouTube channel create and set up আমরা যদি এটা এখন দেই তাহলে সে কিন্তু আমাকে সুন্দর করে YouTube channel create and set আপের উপরে একটা ফাইবার গিগ লিখে দেবে। দেখেন, got it, here professional and unique Fiverr gig title, description and tag for your YouTube channel creation and set up service. দেখেন সুন্দর করে সে কিন্তু আমাকে উল্লেখ করে দেওয়ার পর নিচে লিখে দিয়েছে I will I will professionally create and set up your YouTube channel for success. দেখেন কত ইউনিক একটি টাইটেল সে দিয়েছে কিন্তু। হ্যাঁ, দেন তারপরে সে ডিসক্রিপশনে লিখছে are you ready to launch your YouTube journey but don't know where to start, I am here to help. সে কত সুন্দরভাবে সে দিচ্ছে I will professionally create and fully set up your YouTube channel. আমি তোমার ইউটিউব চ্যানেলকে খুব ভালোভাবে এবং প্রফেশনালি সেট আপ করবো এবং ক্রিয়েট করবো। Optimize your growth and success, তোমার গ্রোথ এবং অপটিমাইজ মানে তোমার গ্রোথটা অপটিমাইজ করবো যাতে তুমি সাকসেস অর্জন করতে পারো। ফ্রম আই ক্যাচিং চ্যানেল, হ্যাঁ, from eye catching channel R to S E O friendly setting, তোমার মানে চ্যানেলটা আকর্ষণীয় থেকে শুরু করে এবং এসইও ফ্রেন্ডলি একটা সেটিংস আমি করে দিব। তো এইসব বিষয় দেখেন কি কত সুন্দরভাবে উল্লেখ করলো ChatGPT র। মানে আমরা ChatGPT র মাধ্যমে যে যে হেল্পগুলো পাচ্ছি এটা আসলে জাস্ট কল্পনার বাইরে। যে জিনিসগুলো আমাদের, আপনি চিন্তা করেন আপনি ChatGPT আসার আগ পর্যন্ত কিংবা এআই বিষয়গুলো আসার আগ পর্যন্ত আপনি কিন্তু যে কোনো গিগ তৈরি করলে আপনার মিনিমাম সময়, মিনিমাম তো একটা সময় লাগবে তিন থেকে চার ঘন্টা একটা টাইটেল ডিসক্রিপশন লিখতে লাগে। আরও তো এফএকিউ আছে, গিগের ব্যানার আছে, আপনি চাইলে এখান থেকে গিগের ব্যানারও নিতে পারবেন, গিগের ব্যানার আছে, আপনি বিভিন্ন বিষয় আছে যেগুলো আপনি মানে অনেক বেশি সময় লাগতো, এখন আমাদের কাছে অনেক সহজ। দুই হাজার পঁচিশে এসে আমরা চাইলে নানান এআই ইউজ করতে পারি, কিন্তু ChatGPT আসলে বেস্ট ফর এভার। সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে ChatGPT ভালো, কিছু কিছু ক্ষেত্রে ডিপসিক ভালো। ইনশাআল্লাহ ডিপসিক এবং ChatGPT র একটা ভিডিও খুব শীঘ্রই পাবেন। তো ChatGPT র বেসিক এতটুকুই ছিল। আপনারা দেখেন আমি যে এটা কনভারসেশন করলাম, অটোমেটিকলি দেখেন এই সাইডে কিন্তু সেই কনভারসেশনের স্টোরিটা চলে আসছে। এখান থেকে আপনি লাইন বাই লাইন পাবেন যতগুলো আপনি কথা বলবেন। আপনি ক্লিক করার মাধ্যমে এক্সিস্টিং যে আপনার কথোপকথন ছিল ওগুলো আপনি দেখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।